ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলায় নিহত হয়েছে অন্তত ছাব্বিশ জন, আহত হয়েছে শতাধিক। মিসাইলের আঘাতে একটি ভবন বিধ্বস্ত হয়ে এই হতাহত হয়। কর্তৃপক্ষ জানায়, বুধবার ইউক্রেনের একশো তিপ্পান্নটি স্থান টার্গেট করে এই হামলা চালায় রাশিয়া। ছোড়া হয় পাঁচশোর বেশি ক্রুজ missile. এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে টার্পোনিল শহরে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
কখনো সামরিক ক্যাম্প, আবার কখনো অস্ত্রাগার। ইউক্রেনীয় বাহিনীর একের পর এক অবস্থান লক্ষ্য করে চলছে রুশ হামলা। বাদ যাচ্ছে না ইউক্রেনীয় বাহিনীর সামরিক যানবাহন, ট্যাঙ্ক আর এপিসিও। বুধবার ইউক্রেন জুড়ে ব্যাপক হামলা চালায় রুশ বাহিনী। ব্যবহার করা হয় সাড়ে চারশো ড্রোন এবং অর্ধশত missile. দু হাজার বাইশ সালে দেশটিতে অভিযান শুরুর পর এটিকে সবচেয়ে বড় হামলা মনে করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে টার্নিপল শহরে। অঞ্চলটির বিভিন্ন আবাসিক স্থাপনা লক্ষ্য করে ক্রুজ missile ছোড়ে রুশ বাহিনী। মিসাইলের আঘাতে পুরোপুরি ধসে পড়ে একটি ভবন, যাতে হতাহত হয়েছেন বহু মানুষ। এখন পর্যন্ত ছাব্বিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আটকে পড়াদের উদ্ধারে চলছে অভিযান।
Момент ми е, можемо констатувати двадцять п'ять загиблих, більше сімдесяти осіб знаходились і знаходяться в лікарнях.
ধ্বংসস্তূপের নিচ থেকে আটকে পড়াদের উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। এরই মধ্যে অনেকের মৃত্যুর খবর পেয়েছি।
Зараз сорок сім.
এর আগে খার্কিভে চালানো হামলায় আহত হন অন্তত ত্রিশ জন। মীর মুশফিক আহসান, যমুনা news.